ব্যঞ্জনবর্ণ। ক, কতে কলা, কতে কলম। খ, খতে খাতা, খতে খরগোশ। গ, গতে গম, গতে গয়না। ঘ, ঘতে ঘর, ঘতে ঘড়ি। ঙ, ঙতে ব্যাঙ, ঙতে ঝিঙা। চ, চতে চশমা, চতে চড়ুই পাখি। ছ, ছতে ছাতা, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জবা, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝড়, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিউ, ইয়তে মিয়া সাহেব। ট, টতে টমেটো, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢাকনা। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে বীণা। ত, ততে তবলা, ততে তিমি। থ, থতে থালা, থতে থলে। দ, দতে দোয়েল, দতে দরজা। ধ, ধতে ধান, ধতে ধনুক। দন্তান্ন, দন্তান্নতে নদী, দন্তান্নতে নৌকা। প, পতে পাখি, পতে পাতা। ফ, ফতে ফুল, ফতে ফড়িং। ব, বতে বক, বতে বানর। ভ, ভতে ভেড়া, ভতে ভালুক। ম, মতে মাছ, মতে ময়ূর। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে জব, অন্ত্যেষ্টি জতে যমজ। র, রতে রাজহাঁস, রতে রংধনু। ল, লতে লিচু, লতে লাটিম। তালেবস্য, তালেবস্যতে শশা, তালেবস্যতে শাপলা। পেটকাটা মূর্ধন্য স, পেটকাটা মূর্ধন্য সতে মহিষ, পেটকাটা মূর্ধন্য সতে ষাঁড়। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, দন্তাস্যতে সাবান। হ, হতে হাঁস, হতে হাতি। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে ঘড়ি, ডয়বিন্দু রতে বিড়াল। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে ময়না, অন্ত্যেষ্টিয়তে গয়না। খণ্ডাক্ষর, খণ্ডাক্ষরে মৎস্য, খণ্ডাক্ষরে চিটপটাং। উনিশ্বর, উনিশ্বরে শিং, উনিশ্বরে আংটি। বিসর্ঘর, বিসর্ঘরে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কাঁঠাল, চন্দ্রবিন্দুতে চাঁদ।